সূরা বাকারার 45 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, বিনীত গুণ ছাড়া ব্যতীত আর সকলের নিকট নিশ্চিতভাবে ইহা কঠিন হইবে। কারণ আল্লাহর কাছে যেভাবে প্রার্থনা করতে হবে, যে প্রার্থনার কথা বলছে যে নামাজ এবং বিনীতর মধ্য দিয়ে প্রার্থনা করতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে, এটা সবার জন্য ক্লান্তিকর, মানে সবার জন্যই কঠিন। আর এই কঠিনটা কেন হবে? এই কারণে কঠিন হবে, আল্লাহ পরিষ্কার জানে যে যারা নামাজ পড়ে না, যারা আল্লাহর হুকুম এবং নিষেধ মানে না, এগুলি যারা করে তাদের পক্ষে এটা কোনো সময় সম্ভব হবে না। তাই আল্লাহ এলে বলেছেন যে এই সামান্য কাজটুকু কিন্তু অনেকেই করতে পারবে না, অনেকের কাছেই কঠিন হবে। কারণ কেন কঠিন হবে? তারা তো নামাজ পড়ে না। বিনীত মানে কি? বিনীত মানে দুনিয়ার বিনীত। আপনি মানুষের কাছে যে বিনীত, যে বিনয় অনুনয় দেখাবেন, এটা কিন্তু না। আল্লাহর কাছে বিনীত হতে হবে, আল্লাহর কাছে প্রার্থনা করতে হবে। কারণ আল্লাহ বলেছেন আল্লাহ গানিয়াম আনতুম ফোকারা, কারণ আল্লাহ একমাত্র ধনী, বাদ বাকি সবাই কিন্তু গরিব এবং সবাই গরিব, মানে আল্লাহ বলেছেন সবাই ফকির। এটাই আল্লাহ বলেছেন যে আল্লাহ গানিয়াম আনতুম ফোকারা, আল্লাহই ধনী আর সবাই ফকির। তাহলে এই আল্লাহর কাছে চাইতে হলে আমাদের কিভাবে বিনয়ের সহিত চাইতে হবে? আমরা তো সবসময় দুনিয়াতে উগ্র চলি, কারণ আমরা সামনে যেটা দেখি এটা নিয়েই ব্যস্ততা থাকি। দুনিয়ার মোহে করে আমরা দুনিয়ার চাকচিক্যে আমরা সবসময় ব্যস্ত থাকি, যার ফলে আমরা আল্লাহর কাছে বিনয়ী কখন হব আর কিভাবে বিনয়ী হতে হবে এই সংজ্ঞাগুলি আমরা কোনো সময় বুঝি না এবং বোঝার চেষ্টাও করি না। আল্লাহ বিনয়ী, যখনই আপনি আল্লাহর কাছে বিনয়ী হবেন, আল্লাহ আপনার সমস্ত কিছু ক্ষমা করে দেবে। আপনি আল্লাহর কাছে যা চাবেন এটা আল্লাহ কবুল করবে এবং আল্লাহ আপনার প্রার্থনা মঞ্জুর করে এগুলি আপনাকে আল্লাহ দিয়ে দেবে। তাই বিনয়ী যদি হতে হয় তাহলে আল্লাহর কাছে হন, পরকাল আপনার ভালো হবে। আপনার আমার পরকাল, পরকালটাই আসল কাল। দুনিয়া কিন্তু আসল কাল না, কারণ দুনিয়ার কয়েকদিনের মাত্র অতিথিখানায় আপনি আমি আসি, এখান থেকে বিদায় নেব। কবরের যখনই চলে যাব আমাদের পরকাল শুরু হয়ে যাবে। তাই আমাদের উচিত পরকালকে আমরা স্মরণ করে পরকালের জন্য কিছু সদাইপাতি করে নেওয়া এবং পরকালের কিছু তহবিল করে নেওয়া, পরকালে যেন আল্লাহ আমাদেরকে শান্তিময় জায়গায় স্থান দেন। সবাই মধ্যে আল্লাহ বোঝার তৌফিক দান করুক। সবার জন্য প্রার্থনা করি, সবাই কোরআন বোঝার তৌফিক আল্লাহ দেখ এবং কোরআন মেনে চলার তৌফিক দিক। কারণ আমরা কোরআন বুঝিও না, এই জন্য আমরা মানতেও চাই না। তাই আল্লাহ যেন সবাইকে হেদায়েত দান করে। আসসালামু আলাইকুম।